আপনারা যারা হাঁস লালন পালন করতেছেন অথচ অধিক পরিমাণ ডিম পাচ্ছেন না, তাদের জন্যই আজকের এই ভিডিও, তাই না মনিকা?
হ্যাঁ।
আমরা মূলত কি কি খাবার, কি কি উপাদান দিয়ে খাদ্য তৈরি করতেছি এবং এই খাদ্য খাওয়াইয়া আমরা কি পরিমাণ ডিম পাচ্ছি, হ্যাঁ আজকে আমরা খাদ্য তৈরি করতেছি।
হুম।
আগামীকাল আপনারা আমাদের ভিডিও, ডিমের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এই খাদ্য খাওয়াইয়া আমাদের ডিমের প্রোডাকশন কি, হ্যাঁ আগামীকাল কতগুলো ডিম দেয় সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
হ্যাঁ।
তবে আজকে যে আমরা খাদ্যটা তৈরি করতেছি, এই খাদ্যের ভিতর কি কি উপাদান দিয়ে খাদ্যটা তৈরি করতেছি, হ্যাঁ এবং এই খাদ্যর মানটা কীরকম, এবং এই খাদ্যর মনিকা, ওই যে খাদ্য তোমার কাছে তালিকা আছে না, ওই তালিকায় তুমি কোন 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 উপাদান কি কি পরিমাণ দিচ্ছ A to Z এই ভিডিওতে জানানোর চেষ্টা করবা, হ্যাঁ যাতে তোমার ভিডিও দেখে যারা হাঁস লালন পালন করতেছে দেখা যাচ্ছে ডিম পাচ্ছে না, অনেকে আছে না ফোন দিয়ে বলে ভাই আমার 200টা হাঁস আছে মাত্র 50টা 60টার উপরে ডিম দিচ্ছে না, কোন খাবার খাওয়ামো?
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হুম। হ্যাঁ, অনেক মানুষের ডিম কম পায়। হ্যাঁ।
এবং আপনি যে খাদ্যটা তৈরি করতেছেন সেটার একটু ফর্মুলাটা একটু দিলে ভালো হয়, হ্যাঁ অনেকেই কিন্তু আছে, তো তাদের জন্যই আজকের এই ভিডিওটি।
হ্যাঁ, অনেক মানুষ। হ্যাঁ, অনেক।
আমরা কি কি উপাদান দিয়ে খাদ্য তৈরি করি। মনিকা, এটি কি নিছো প্রথমে? এগুলো কি?
এটি আছে, এটা ভুট্টো।
ভুট্টা। এখানে তুমি কত কেজি ভুট্টা নিছো?
এটি আছে 70 কেজি ভুট্টো আছে।
আমরা মূলত আজকে 120 কেজি খাদ্যের উপাদান তৈরি করতেছি, হ্যাঁ এটি আছে 20 কেজি ভুট্টো, 70 কেজি ভুট্টো।
হ্যাঁ, 70 কেজি ভুট্টো আছে এটি।
আচ্ছা, এটার মধ্যে আর কি দিবা দেখি, দাও তো দেখি। আচ্ছা মনিকা, এই খাদ্য খাওয়ায় তুমি কত পার্সেন্ট ডিম আশা করতেছ?
তখন
কত পার্সেন্ট? 90%।
90, হ্যাঁ, 90%।
90% তুমি ডিমের আশা করতেছ।
হ্যাঁ।
মানে এই খাদ্যটা ডিমের নির্ভর করে হাঁসের বয়সের উপর, তাই না?
হ্যাঁ,
হাঁসের বয়স যদি ভালো হয় তাহলে 90% প্লাস ডিম দিবে, হ্যাঁ। আর হাঁসের বয়স যদি একটু বেশি হয় সেক্ষেত্রে একটু ডিমের পার্সেন্ট কম থাকবে, সর্বনিম্ন হলো 80% ডিম থাকবে, তাই না?
হুম। অনেক। হ্যাঁ।
এই খাদ্য আপনারাও যদি তৈরি করে খাওয়ান, এই খাদ্য তোমার প্রতি কেজি খরচা কত হচ্ছে এটা তুমি এই খাদ্য তৈরি করার পরে ভিডিও শেষে জানানোর চেষ্টা করবে, হ্যাঁ।
আচ্ছা।
আমরা অনেকেই দেখতেছি হাঁস পালন করে খাবার খরচা দিয়ে সই সই হচ্ছে, হ্যাঁ লাভবান হতে পারতেছি না।
হ্যাঁ,
অ্যাভেলেবল খামারি আছে,
তা তো আছে।
আছে না?
হ্যাঁ, অনেক খামারই আছে।
কিন্তু আপনি যদি যেটাই করেন, যদি একটু টেকনিক না করে যদি আপনি করতে যান, আপনি লাভবান হতে পারবেন না, তাই না মনিকা?
হুম।
আপনি যেটাই করেন না কেন একটু টেকনিক করতে হবে, একটু আপনার বিবেক বুদ্ধি খাটায় করে কাজ করতে হবে, হ্যাঁ।
তাই তো, যে কোনো ইয়ে মানে যে কোনো একটা বুদ্ধি, যে যে ব্যবসাতে যান, যে কোনো একটা টেকনিক বা বুদ্ধি না খাটালে ধরেন যে আপনি সেই ব্যবসা থেকে অধিক লাভবান হওয়া সম্ভব না।
তাছাড়া টেকনিক খাটায় কাজ করতে হবে, লাভবান হতে পারবেন না। আপনি ব্যবসা ঠিকই করবেন, লাভবান আরেকজন হবি, তাই না?
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা দাও, এটি দিচ্ছে হলে তুমি হলে 70 কেজি ভুট্টা দিছ, ওটা কি
70 কেজি ভুট্টা দিছি। আর এটা হচ্ছে আপনার সয়াবিন, সয়াবিন খোল।
সয়াবিন খোল, সয়াবিন খোল কতগুলা দাও?
হ্যাঁ, এটা আছে 20 কেজি।
এখন বর্তমান সয়াবিন খোলের দাম একটু বেশি, হয়তোবা খাদ্যের দাম আগের তুলনায় একটু না বেশি হচ্ছে, তাই না মনিকা?
হ্যাঁ,
আগে সয়াবিন কিনছি 54 টাকা কেজি, আজকে সয়াবিন নিয়ে যাচ্ছি 70 টাকা কেজি।
70 টাকা কেজি
এক কেজি সয়াবিনের উপরে 16 টাকা দাম বাড়ছে, তাহলে 20 টাকার উপরে দেখো কয় টাকা বাড়ছে 20 কেজির উপরে। এটি 70 কেজি দিলে হলে তুমি হলে যে ভুট্টা, 20 কেজি দিচ্ছে হচ্ছে সয়াবিন খোল।
ভুট্টো আর দিছি 20 কেজি সয়াবিন খোল।
এ বকরি যা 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 যা। তারপরে কি দিবা যাও, তারপরে কি দিবা মনিকা?
তারপরে দিব এর মধ্যে তো অনেকটাই উপাদান আছে, অনেক কিছু আছে।
ওই বস্তায় এগুলো কি কি আছে? মানে আমরা এই খুচরা উপাদানগুলো নিচ্ছি, যার কারণে আমাদেরকে আলাদা আলাদা করে দিচ্ছে না, সবগুলো এক জায়গায় দিচ্ছে, তাই না মনিকা?
হ্যাঁ, মানে সব জায়গায় যায় না, আমার এক জায়গায় করাই লাগে, ওই জন্য
একখান দিয়ে মিশেল করা লাগবে। ওর ভিতরে ওই বস্তার ভিতরে কি কি আছে? ওই বস্তার ভিতরে কি কি আছে?
এই বস্তার ভিতর অনেক কিছু।
এটা হচ্ছে শুটকি
এটা হচ্ছে শুটকি, তার মধ্যে হ্যাঁ, ও এটা প্রোটিন,
না প্রোটিন? ওই বস্তার মধ্যে শুটকির গুঁড়ো আছে, তারপরে প্রোটিন আছে, তারপরে হচ্ছে যে ওটা হচ্ছে রাইস পলিশ, রাইস পলিশ আছে, তারপরে হচ্ছে লাইমস্টোন পাথর আছে।
আর পাথর।
আচ্ছা ওগুলো ঢালো, ওই বস্তাটা ঢালো, ওই বস্তাটা ঢালো, ওই বস্তাটা ঢালো, পুরোটাই ঢেলে দাও। ওর মধ্যে কি কি আছে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি।
বাইরের কয় কেজি এটি?
ওটি আছে তোমার 10 কেজি পাথর আছে, 8 কেজি শুটকি আছে, তারপরে হচ্ছে তোমার হলো যে রাইস ব্রান আছে 8 কেজি, প্রোটিন আছে হচ্ছে তোমার হলো যে ঢালো ঢালো,
বাইরে
ওই 20 কেজি আলোক করে বাচ্চা না।
হ্যাঁ, 20 কেজি মনে হচ্ছে এখন নাকি
এটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এটা হচ্ছে যে লাইমস্টোন পাথর, এই সাদাগুলো, এই সাদাগুলো লাইমস্টোন পাথর, এগুলো হচ্ছে রাইস ব্রান। এই যে একটা হচ্ছে শুটকি, এই লাইমস্টোন পাথর আছে 10 কেজি।
এ পাথর।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে রাইস ব্রান, রাইস ব্রান আছে 8 কেজি। এই যে এটা হচ্ছে যে শুটকি, এই যে এটা হচ্ছে শুটকি, শুটকি আছে 8 কেজি।
হ্যাঁ, শুটকি।
এর ভিতরে যে প্রোটিন আছে, প্রোটিন আছে, এটা হচ্ছে প্রোটিন, প্রোটিন আছে হচ্ছে 4 কেজি, বুঝছো?
হুম হুম,
দাও এটা বিছাই দাও, সুন্দর করে মাথাটা বিছাই দাও। এই যে লাইমস্টোন পাথর বার আছে, হ্যাঁ হ্যাঁ পাথর বার আছে।
এই তো পাথর বানাচ্ছে, কি হলো পাথর? আগে ধানের মধ্যে পাথর বানা আমরা ফেলে দিছি।
তো ওই পাথর আর এই পাথর, এটা হচ্ছে যে পরিষ্কার ফ্রেশ পাথর, আর এটা হচ্ছে ইয়া পাথর।
হ্যাঁ, এক না।
হ্যাঁ, সমান করে বিছে দাও, চার হাজার মুখে বিছে দাও মনিকা।
এখানে আমরা দিলাম হলো যে মনিকা, এখানে আমরা দিলাম হচ্ছে যে তোমার হচ্ছে যে ভুট্টা দিলাম 70 কেজি, তারপরে সয়াবিন খোল দিছি 20 কেজি, লাইমস্টোন পাথর দিছি 10 কেজি, তারপরে প্রোটিন দিছি হচ্ছে যে 4 কেজি, শুটকির গুঁড়ো দিছি হচ্ছে যে 8 কেজি, তারপরে হচ্ছে যে প্রোটিন দিছি হচ্ছে যে 4 কেজি, আর হচ্ছে যে রাইস ব্রান দিছি হচ্ছে যে কয় কেজি?
হ্যাঁ, সয়াবিন খোল দিলাম 20 কেজি। হুম, 8 কেজি,
8 কেজি।
8 কেজি।
আর কি দিবা এর মধ্যে দেখি দাও।
আরো আছে,
আরও আছে যে এই যে এটা হচ্ছে যে ঔষধ মেডিসিন, হ্যাঁ তাই না?
এটাই হলো মেন ঔষধ।
মাস্ক নাও মনিকা, মাস্ক নাও, মাস্ক নাও, ওটা গন্ধ, তাছাড়া মুখের মধ্যে গেলে বমি হবি। মাস্ক পরে কাজ করো, করছ?
হুম,
হ্যাঁ, ওটার মধ্যে কি কি আছে দেখি, ওই লিস্টই দাও, লিস্ট দাও, লিস্ট না দিলে বুঝতে পারবেন না আপনারা। আপনাদেরকে একটু লিস্ট ধরে বোঝানোর চেষ্টা করি। এখানে আছে হচ্ছে যে লবণ, এর মধ্যে মনিকা ভালো করে মিক্স করো তো।
এর মধ্যে লবণ আছে। হুম
এর মধ্যে আছে লবণ আছে 1 কেজি, ডিসিপি আছে 1 কেজি, তারপরে আছে মনিকা মিথুইনিন আছে হচ্ছে তোমার 150 গ্রাম, তারপরে হচ্ছে লাইসিন আছে 100 গ্রাম, এনজাইম আছে 50 গ্রাম, তারপরে হচ্ছে তোমার সালকিন আছে 200 গ্রাম, টক্সিন আছে 300 গ্রাম, লিভার টনিক আছে 100 গ্রাম, আর হচ্ছে লেয়ার প্রিমিক্স আছে 300 গ্রাম, বুঝছো?
হুম হুম হুম, বুঝছি।
এই মিলে সব যে তোমার উপাদানগুলো, হ্যাঁ ঔষধ মেডিসিনের যে উপাদানগুলো ভালো করে মিক্স করছো?
হুম, হ্যাঁ, মিক্স করা হয়ে গেছে।
আচ্ছা ঢেলে দাও এখন, ওটা উপরে ঢেলে দাও, উপরে ঢেলে দাও, একখানি ঢালো, ঢেলে, হ্যাঁ ঢেলে সরে দাও, সরে ছিটে দাও,
এক খান্ডি ঢেলে করে এগুলো যার গন্ধ।
ভালো করে, ভালো করে বিছা দাও, ভালো করে বিছা দাও, ভালো করে বিছা দাও, ভালো করে হাত দিয়ে বিছে দাও, ভালো করে বিছে দাও। হয়েছে না?
হুম,
এলে এলে না কাটে নাও তো, এলে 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 না গুঁড়ো করে নাও তো, হ্যাঁ এগুলো না আবার গুঁড়ো করে দাও, তুলে দাও তো। এগুলো তোলা ধরে থাকলে তো খাদ্যের সাথে মিস হবি না, মিস হবি?
না, এগুলো তোলা তোলাই থাকবি।
তো আপনারাও চাইলে আমাদের মতন এইরকম খাদ্য নিজের হাতে তৈরি করে হাঁসকে খাওয়াতে পারেন। অবশ্যই আপনি অনেকই সাশ্রয় মূল্যে খাদ্য তৈরি করতে পারবেন, তাই না মনিকা?
হ্যাঁ
আমরা বলতেছি না যে আমাদের কাছ থেকে আপনারা খাদ্য নেন, আপনারাও এই খাদ্য তৈরি করে যদি খাওয়ান ইনশাআল্লাহ অনেকটাই সাশ্রয় মূল্য খাদ্য তৈরি করতে পারবেন, হ্যাঁ তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মনিকা ইয়ে করো এখন, ওই যে কাটো, ওই মুড়ে থেকে কাটো, ওই মুড়ে থেকে কাটো, হ্যাঁ দেখি আব্বা সরো তো, দেখি দেখি ওই মুড়ে থেকে কাটো দাও, হ্যাঁ দুই হাত দিয়ে কাটো, খাড়া থেকে, খাড়া থেকে, খাড়া থেকে কাটো, খাড়া থেকে কাটো, হ্যাঁ
এই মরে থেকে। হুম,
দেখে আবার সহ তো, আবার সহ তো, এমুকে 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 এসো, এমুকে এসো, এমুকে এসো। হ্যাঁ মিক্স করো, আবার এদিকে আসো, এদিকে আসো, 5 মিনিট আসো, মিক্স করো, দুই হাত দিয়ে মিক্স করো, মিক্স করো, দুই হাত দিয়ে ঘাইটে মিক্স করে দাও, ভালো করে মিক্স করো, মিক্স করো, এই মুখে, এই মুখে, হ্যাঁ মিক্স করো, এই মুখে, এই মুখে, এই মুখে, এই মুখে, এই মুখে, হ্যাঁ আরে বাবা এই মুখ, হ্যাঁ মিক্স করো না তুমি, হ্যাঁ ওর থেকে মিক্স করো, হ্যাঁ ওর থেকে, হ্যাঁ মিক্স করো। তো এই খাদ্যটা মিক্স করলে খাদ্যটা তৈরি হয়ে যাবে। আপনারাও চাইলে আমাদের মতন এরকম খাদ্য তৈরি করতে পারেন ইনশাল্লাহ। এই খাদ্যর কি পরিমাণ ডিম দেয় আমাদের হাঁস, আগামীকাল সকালে ডিমের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, তাই না মনিকা?
হ্যাঁ।
আগামীকাল সকালে কি পরিমাণ ডিম দেয় এই খাদ্য খাওয়াইয়া আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।